বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজ আমি আপনাদের এমন একটি রুহানি রহস্যের কথা বলতে যাচ্ছি যা আপনার জীবনে বরকত ও রহমত নিয়ে আসবে। বিশ্বাস করুন, যদি আপনি এটিকে পূর্ণ বিশ্বাস ও সত্যিকারের হৃদয় দিয়ে গ্রহণ করেন, তবে এটি আপনার জীবনে বড় প্রভাব ফেলবে। যদি আপনি যে কোনোভাবে এই ভিডিও পর্যন্ত পৌঁছেছেন, তাহলে বুঝে নিন যে আল্লাহ তাআলা আপনার জন্য একটি বিশেষ রহমত নির্ধারণ করে দিয়েছেন। আপনি কি আপনার জীবনের সমস্যাগুলো থেকে মুক্তি পেতে চান? আপনি কি চান যে আপনার দোয়াগুলো কবুল হোক এবং আপনার প্রতিটি জায়েজ চাওয়া পূরণ হোক? তাহলে আজ আমি আপনাদের এমন একটি রুহানি আমলের কথা বলতে যাচ্ছি যা আল্লাহর হুকুমে আপনার সমস্যাগুলো সহজ করতে পারে এবং আপনার প্রতিটি জায়েজ ইচ্ছা পূরণ করতে সাহায্য করতে পারে। সবচেয়ে প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিসটা আপনাকে বুঝতে হবে তা হলো আপনার বিশ্বাস, অর্থাৎ আকীদা ও ভরসা। যদি আপনার বিশ্বাস মজবুত হয়, তবে কোনো ইবাদত বা দোয়া বৃথা যাবে না। আপনি যে কোনো নেক আমল করবেন, ইনশাআল্লাহ তার ফল নিশ্চয় দেখতে পাবেন। এবার আমি আপনাদের এমন একটি বিশেষ সময়ের কথা বলতে যাচ্ছি, যখন আপনি যদি আল্লাহর কাছে সত্যিকারের হৃদয় দিয়ে দোয়া করেন, তবে সেই দোয়া কবুল হওয়ার খুব কাছাকাছি হবে। সেই সময় কোনটি? এটি এমন একটি পবিত্র মুহূর্ত যখন রহমতের দরজা খোলা থাকে, ফেরেশতারা বরকত বর্ষণ করতে থাকে এবং এই সময়ে যদি কেউ আল্লাহর কাছে সত্যিকারের হৃদয় দিয়ে কিছু চায়, তবে ইনশাআল্লাহ তা দান করা হয়। সেই সময় হলো রাত 3টা 33 মিনিট। হ্যাঁ, রাত 3টা 33 মিনিটের এই সময়টি খুবই বরকতময়। এটি সেই সময় যখন আল্লাহ তাআলা তার বান্দাদের ডাকেন এবং বলেন, কেউ কি আছে যে আমার কাছে চায় যাতে আমি তাকে দান করে দিই? কেউ কি আছে যে আমার কাছে ক্ষমা চায় যাতে আমি তাকে মাফ করে দিই? যদি আপনি এই ভিডিওটি যে কোনো দিনে পান, তাহলে সেই রাত থেকেই এই আমল শুরু করুন। এর জন্য কোনো বিশেষ দিনের প্রয়োজন নেই। যখনই এই বার্তা আপনার কানে পৌঁছায়, সেই রাত থেকে আপনি এই আমল গ্রহণ করতে পারেন এবং আল্লাহর রহমতকে আপনার জীবনে প্রবেশ করাতে পারেন। এই আমল করার জন্য প্রথমে অজু করে নিন, কারণ পবিত্রতা ও পরিচ্ছন্নতা প্রতিটি ইবাদতের ভিত্তি। এরপর একটি শান্ত জায়গায় বসে যান এবং আল্লাহর স্মরণে মশগুল হয়ে যান। রুহানি আমলের পদ্ধতি। যখন রাত 3টা 33 মিনিট বাজে, তখন প্রথমে 2 রাকাত নফল নামাজ আদায় করুন। এই নামাজে মন থেকে আল্লাহর কাছে আপনার গুনাহের ক্ষমা চান এবং আপনার হাজত মানে চাহিদা তার কাছে সঁপে দিন। নামাজ শেষ করার পর 7 বার সূরা ফাতিহা এবং 11 বার দরুদ শরীফ পড়ুন। এরপর ইস্তেগফার অর্থাৎ তওবার দোয়া মন থেকে পড়ুন এবং আল্লাহর কাছে রহমতের ভিক্ষা চান। এরপর ইয়া ওয়াহাবু ইয়া রাজ্জাকু এর 30 বার ওয়াজিফা করুন এবং তারপর আপনার প্রয়োজনগুলো আল্লাহর সামনে পেশ করুন। যদি আপনার কোনো বিশেষ ইচ্ছা থাকে তবে পূর্ণ বিশ্বাস ও নম্রতার সাথে আল্লাহর কাছে তা চান। এই আমলের ফাজিলত, এই আমল করলে মানুষের হৃদয়ে শান্তি আসে, তার সমস্যাগুলো সহজ হয় এবং আল্লাহ তাআলা তাকে নিজের রহমত দিয়ে সম্মানিত করেন। অনেক বুজুর্গ ও আউলিয়ায়ে কেরাম এই আমলের শক্তি পরীক্ষা করেছেন এবং এটিকে খুবই কার্যকর পেয়েছেন। যারা এটি 41 দিন ধরে নিয়মিত করেন তাদের বড় বড় সমস্যাও সহজ হয়ে যায়। বিশ্বাস ও ধারাবাহিকতা, যদি আপনি এই আমলটি শুধু পরীক্ষা করে দেখতে চান তাহলে এর পুরো ফায়দা পাবেন না, কিন্তু যদি আপনি এটি পূর্ণ বিশ্বাস ও ভরসার সাথে করেন তো ইনশাআল্লাহ খুব শিগগিরই আপনি আসর দেখতে পাবেন। গুনাহ থেকে বাঁচুন। যদি আপনি এই আমল করছেন তবে গুনাহ থেকে বাঁচার পুরো চেষ্টা করুন, কারণ গুনাহের কারণে দোয়ার শক্তি কমে যায়। কৃতজ্ঞতা প্রকাশ করুন। যখনই আপনার কোনো দোয়া পূরণ হয় তখন আল্লাহর শুকরিয়া আদায় করুন এবং তার দেওয়া নিয়ামতগুলো অন্যদের সাথে ভাগ করে নেওয়ার চেষ্টা করুন। যদি আপনি এই আমলটি পূর্ণ নিষ্ঠার সাথে করেন তবে ইনশাআল্লাহ খুব শিগগিরই আপনি এর প্রভাব অনুভব করবেন। আল্লাহ তাআলা আপনাদের সবার দোয়া কবুল করুন এবং আপনাদের জীবনকে সুখ ও বরকত দিয়ে পূর্ণ করে দিন। এখনও পর্যন্ত আপনি জানলেন যে এই আমল কতটা কার্যকর ও বরকতময়, কিন্তু প্রশ্ন হলো, আপনি কি এটি গ্রহণ করতে প্রস্তুত? আপনি কি আপনার জীবনে আল্লাহর রহমত অনুভব করতে চান? মনে রাখবেন, আল্লাহ তাআলার রহমত কখনো বন্ধ হয় না, আমরাই তার থেকে দূরে সরে যাই। যদি আমরা হৃদয় থেকে আল্লাহর দিকে ফিরে আসি তবে তিনি আমাদের তার রহমত দিয়ে সম্মানিত করার জন্য সব সময় প্রস্তুত থাকেন। সবর ও বিশ্বাস প্রতিটি দোয়ার চাবি। অনেক সময় এমন হয় যে আমরা দোয়া করি, ইবাদত করি, কিন্তু আমাদের মনে হয় যে আমাদের দোয়া কবুল হচ্ছে না। আমাদের মনে হয় আমাদের সমস্যা বাড়ছে, আমাদের পথ বন্ধ হয়ে যাচ্ছে। কিন্তু হকিকত হলো এটাই যে আল্লাহ তাআলা প্রতিটি জিনিস একটি নির্দিষ্ট সময়ে প্রদান করেন। আপনি কি কখনো ভেবেছেন, যখন একটি বীজ মাটিতে বোনা হয় তখন তা সঙ্গে সঙ্গে গাছ হয়ে যায় না? এর জন্য সময় লাগে, রোদ পায়, পানি পায়, তারপর ধীরে ধীরে বড় হয় এবং ফল দেয়। ঠিক তেমনি যখন আপনি আল্লাহর কাছে দোয়া করেন, তিনি তার হিকমত ও মাসলাহত অনুযায়ী তা কবুল করেন। তাই যখনই দোয়া করবেন ধৈর্য ও বিশ্বাসের সাথে করবেন। এটা ভাববেন না যে আপনার দোয়া এখনই কেন পূরণ হলো না।
বরং এই বিশ্বাস রাখুন যে যদি আল্লাহ এখনই পূরণ না করেন, তবে তিনি আপনাকে এর চেয়েও ভালো কিছু দেবেন। যদি আপনি চান যে আপনার দোয়া তাড়াতাড়ি কবুল হোক, তবে চেষ্টা করুন গুনাহ থেকে বাঁচতে। যখন আমরা গুনাহ করি, তখন আমাদের দোয়া ও ইবাদতের শক্তি কমে যায়। তাই প্রতিটি দোয়ার আগে আপনার গুনাহের ক্ষমা চান। যখন হৃদয় পবিত্র হবে, নিয়ত পরিষ্কার হবে, তখন দোয়ার প্রভাবও দ্রুত হবে। হাদিস শরীফে এসেছে যে যখন কোনো ব্যক্তি তওবা করে, তখন আল্লাহ তাআলা এত খুশি হন যতটা একজন মা তার হারিয়ে যাওয়া সন্তানকে ফিরে পেয়ে খুশি হয়। তাহলে আমরাও কেন আমাদের রবের দিকে ফিরে তার কাছে প্রতিটি ভুলের ক্ষমা না চাই? কৃতজ্ঞতা প্রকাশ করুন, আল্লাহর দেয়া নিয়ামতগুলো চিনুন। অনেক সময় আমরা সেই নিয়ামতগুলোর কদর করি না যা আমাদের কাছে ইতিমধ্যে আছে। আমরা শুধু সেসব জিনিসের দিকে তাকাই যা আমরা এখনও পাইনি, কিন্তু আল্লাহ আমাদের যা আগে থেকেই দিয়েছেন তার শুকরিয়া আদায় করতে ভুলে যায়। যদি আপনি চান যে আল্লাহ আপনার দোয়া তাড়াতাড়ি কবুল করুন, তবে তার দেওয়া প্রতিটি ছোট বড় নিয়ামতের শুকরিয়া আদায় করুন। যখন আপনি শুকুর গুজার মানে কৃতজ্ঞ হন, তখন আল্লাহ তার নিয়ামত আরও বাড়িয়ে দেন। কুরআনে আল্লাহ তাআলা বলেছেন, যদি তোমরা আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো, তবে আমি তোমাদের আরও বেশি দেব। তাই আসুন আজ থেকে এই অভ্যাস গড়ে তুলি যে প্রতিদিন অন্তত তিনটি জিনিসের জন্য আল্লাহর শুকরিয়া আদায় করব। এই অভ্যাস আপনার জীবনে সুখ ও শান্তি নিয়ে আসবে। আমলের সঠিক নিয়ম ঠিক করুন যে আপনি এটি নিয়মিত করবেন। এই আমলটি 1-2 দিন করে ছেড়ে দিবেন না, এটিকে আপনার জীবনের অংশ করে ফেলুন। মনে রাখবেন, যে জিনিস নিয়মিত করা হয় তারই আসল ফায়দা পাওয়া যায়। যদি আপনি এটি 41 দিন ধরে নিয়মিত করেন, তবে ইনশাআল্লাহ আপনার সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। কিন্তু এর মানে এই নয় যে 41 দিন পর এটি ছেড়ে দেবেন। যখন আপনি এর ফায়দা অনুভব করবেন, তখন এটিকে আপনার জীবনে চিরতরে সামিল করে নিন। যদি কখনো কোনোদিন ভুলে যান, তবে হতাশ হবেন না, পরের দিন থেকে আবার শুরু করে দিন। আল্লাহ অত্যন্ত দয়ালু, তিনি আপনার নিয়তি দেখেন, আপনার মেহনতি দেখেন। আল্লাহর উপর ভরসা রাখুন, তিনি আমাদের কখনো খালি হাতে ফেরান না। আপনার প্রতিটি দোয়া শোনা হয়। হ্যাঁ, এটা ভিন্ন কথা যে কখনো আল্লাহ আমাদের তাই দেন যা আমরা চাইছি, কখনো তার চেয়ে ভালো কিছু দেন, আর কখনো আমাদের হেফাজতের জন্য তিনি আমাদের সেই জিনিস থেকে দূরে রাখেন। কিন্তু একটা জিনিস নিশ্চিত, আল্লাহ তার বান্দাকে কখনো হতাশ করেন না। কখনো কখনো আল্লাহ আমাদের দোয়ার জবাব দেরিতে দেন, যাতে আমাদের ইবাদতের একাগ্রতা বাড়ে, যাতে আমাদের বিশ্বাস আরও মজবুত হয়। যদি এখনও আপনার দোয়া কবুল না হয়ে থাকে, তবে হতাশ হবেন না, বরং এটা ভাবুন যে আল্লাহ তাআলা আপনার জন্য আরও উত্তম কিছু প্রস্তুত করছেন। আজ থেকেই শুরু করুন, আল্লাহর রহমতের দরজা খোলা আছে, এখন সিদ্ধান্ত আপনার।
আপনি কি এই আমলটি আপনার জীবনে গ্রহণ করবেন? আপনি কি আল্লাহর রহমত পাওয়ার জন্য আপনার হৃদয় প্রস্তুত করবেন? যদি হ্যাঁ, তবে আজ থেকেই এই আমল শুরু করুন। যখন আপনি এই আমল করতে শুরু করবেন, তখন ইনশাআল্লাহ আপনি নিজেই পার্থক্য অনুভব করবেন। আপনার সমস্যাগুলো সমাধান হতে শুরু করবে, আপনার হৃদয়ে শান্তি আসবে এবং আপনার দোয়াগুলো কবুল হতে শুরু করবে। দোয়া, আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই আমল করার তৌফিক দান করুন, আমাদের দোয়াগুলো কবুল করুন এবং আমাদের দুনিয়া ও আখিরাতে সফলতা দান করুন। আমিন।